শীতের চারাগাছ মোটামুটিভাবে সমস্ত নার্সারিতেই অ্যাভেলেবেল হয়ে এসছে। এখন বিষয়টা হচ্ছে, শীতের চারা গাছ ক্রয় করার আগে যে কোনো নতুন বাগানই হোক পুরনো বাগানই হোক, বেশ কিছু বিষয় আছে, সেই বিষয়গুলিকে অবশ্যই দেখে নেওয়া উচিত। বিষয় নাম্বার 1, আপনি যে চারাটি ক্রয় করছেন সেই চারাটি কোন বীজের, F1 বীজের না নর্মাল কোনো বীজের, সেই বিষয়টা অবশ্যই আপনাকে যাচাই করে নিতে হবে। এই বিষয়টা, কারণ বীজ ফেলার সময় তো আপনাকে কখনোই দেখিয়ে ফেলবে না যে কোন জাতের বীজ রয়েছে। তার জন্য অবশ্যই আপনাকে সেই সময় নার্সারিতে হোক যে কোনো জায়গায় হোক সেখানে আপনাকে জিজ্ঞাসা করে নিতে হবে যে বীজটা কোন বীজ রয়েছে। যদি F1 বীজ হয়ে যায় তাহলে নির্দ্বিধায় সে সমস্ত চারাগুলি আপনি ক্রয় করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। নাম্বার 2, আপনি যখন গাছ ক্রয় করছেন তখন আপনাকে আরেকটা জিনিস ভাবতে হবে যে আপনি কোন জায়গাটায় বাগান করবেন। যে জায়গাটায় বাগান করবেন সেই জায়গাটায় সারাদিন রোদ লাগছে কিনা সেই বিষয়টা একটু ভাববেন। যদি দেখা যায় গাছ বাগানটা আপনি যেখানে করতে যাচ্ছেন সেখানে খুব একটা বেশি রোদ লাগে না, তাহলে একরকম গাছ নিন। যদি দেখা যায় সারাদিন রোদ লাগে তাহলে একরকম গাছ নিন। এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই গাছ হুটহাট করে ক্রয় না করে যদি দেখা যায় যে আপনার বাগানে সকাল থেকে 12টা পর্যন্ত রোদ লাগে, তারপরে আর খুব একটা বেশি রোদ লাগে না, তাহলে আপনি যে ধরনের গাছগুলি কিনবেন, যেমন রয়েছে পিটুনিয়া একটু কম রোদেও খুব ভালো হয়, পেনজি একটু কম রোদেও খুব ভালো হয়, ইনকা গাঁদা একটু কম রোদেও খুব ভালো হয়ে থাকে, ঠিক আছে, সিনারেরিয়া একটু কম রোদেও খুব ভালো হয়ে থাকে। তবে যদি কোনো নার্সারি বলে থাকে যে রোদ ছাড়াও খুব ভালো হয় অনেক গাছ রয়েছে, তাহলে কিন্তু সম্পূর্ণটা মিথ্যে কথা। রোদ আপনার মাস্ট লাগবেই। তো আমি সকাল থেকে 12টা পর্যন্ত একটা রোদকেই ধরে নিলাম যে মিনিমাম রোদ, এটা সবচেয়ে কম রোদ, এটা লাগতেই হবে। তার চেয়েও যদি কম রোদ লাগে তাহলে সেখানেও গাছে হবে, কিন্তু যেই ফুলটা হবে সেই ফুলটা আপনার মন মতো হবে না, বা যে গাছে গ্রোথ হবে সেই গ্রোথটা আপনার মন মতো হবে না। তাই চারা ক্রয় করার আগে আপনার সেই জায়গাটাকে দেখে নিতে হবে যে আপনার সেই জায়গাটাতে কোন ধরনের গাছ ভালো মানাবে এবং কোন ধরনের গাছ আপনি সেখানে করতে পারবেন। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই অবশ্যই আগে ভাববেন। 2 নম্বর যে বিষয়টি রয়েছে চারা ক্রয় করার আগে, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে টবের সংখ্যাটা আপনাকে বিবেচনা করতে হবে। যদি আপনার কাছে 10টা টব থাকে তাহলে অবশ্যই আপনি 10টি চারা ক্রয় করুন। আপনার কাছে যদি বেশি টব থাকে তাহলে আপনি বেশি চারা ক্রয় করুন। অনেকে দেখা যায় যে 10টা টব রয়েছে, হয়তো নার্সারিতে গিয়ে ভুলভাল বুঝিয়ে দিয়েছে, 15টা চারা নিয়ে চলে এসেছে। পরবর্তীতে আবার সেই 10টা টবে মানে আবার ওই 5টা বাড়তি চারার জন্য তাকে আবার ইনভেস্ট করতে হয়েছে, আবার নতুন টব কিনতে হয়েছে। ততদিনে দেখা যায় ওই ছোটো ছোটো চারাগুলি থামপটে থাকাটা একটা খারাপ ব্যাপার হয়ে যায়। কোনো কারণবশত যদি একদিন জলের অভাব হয়ে যায় চারাগুলি মারা যায়। তাই এই ভুলটা করবেন না, যে কটা টব রয়েছে সে কটাই চারা কিনুন। যদি আপনার চারা নিতে হয় পরে আরেকবার গিয়ে আপনি প্রিপারেশনটা নিয়ে নিন, আরেকবার গিয়ে আপনি চারাটা ক্রয় করুন। চারা ক্রয় করার আগে আরেকটা জিনিস আপনাকে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে টবের মাটি প্রস্তুতি। আপনি যখন ঠিক করছেন যে আপনি শীতকালীন বাগান করবেন, চারা ক্রয় করার আগে আপনি টবের মাটিটা প্রস্তুত করুন। যে কোনো কাজের জন্য যদি মাটি প্রস্তুত করতে হয় এই শীতকালে, তাহলে অবশ্যই 40% মাটি, 40% কম্পোস্ট আর 20% বালি, এই দিয়ে আপনারা মাটি প্রস্তুত করুন। দেখবেন যে কোনো গাছ অত্যন্ত সুন্দর হবে, যে কোনো গাছ, প্রত্যেকটা গাছ ভালো হবে এবং রেজাল্ট ফিউচার অনেক বেশি ভালো হবে। তাই মাটিটাকে প্রস্তুত করুন। মাটি প্রস্তুত করা অন্তত 2 থেকে 3 দিন পর গাছ লাগান। হুটহাট করে যেদিন চারা নিয়ে আসলেন সেদিনই মাটি প্রস্তুত করলেন, সেদিন করেন, তাতে কি হয়, গাছ মারা যাওয়ার সম্ভাবনাটা, চারা নষ্ট হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তাই এই কাজগুলি আপনাকে আগে বাড়িতে করে ফেলতে হবে আপনার বাগান রেডি করার আগে। তারপর আপনাকে নার্সারিতে যেতে হবে। এবার নার্সারিতে যাওয়ার পর তো প্রথমে বললাম আপনাকে চারাটা ঠিকঠাক করে নিতে হবে, হাইব্রিডের চারা নিতে হবে। 2 নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো চারা ক্রয় করার আগে চারাটা থামপটটি উল্টে পেছন দিকে দেখবেন রুটটা বেরিয়েছে কিনা। যে সমস্ত চারাগুলি রুট বেরিয়ে গেছে পেছন দিক দিয়ে, সেই চারাগুলি একমাত্র সেট চারা, সেগুলি নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন প্রত্যেকটা চারা তাহলে ভালো হবে। তারপরে যে বিষয়টি থাকে, সবসময় নার্সারিতে সকালে বা বিকেলের দিকে যাবেন না, সবসময় নার্সারিতে দুপুরে যাওয়ার চেষ্টা করবেন। আর দুপুরের দিকে কোনো গাছই আপনার যদি ঝিমিয়ে থাকে তাহলে সে সমস্ত গাছগুলি দেখবেন গাছে জল রয়েছে অথচ ঝিমিয়ে রয়েছে, তাহলে সে সমস্ত গাছগুলিকে নেবেন না। একদম সেট যদি গাছ হয়ে থাকে তাহলে দুপুরেও সতেজ থাকবে। তাই সেরকম জায়গা থেকে দুপুরের দিকে গাছ নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন গাছগুলি অনেকটা বেশি ভালো হয়ে থাকবে। তো এগুলি আস্তে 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 আপনি হয়তো বুঝে যেতে পারবেন যে কোন গাছটি নেবেন কোন গাছটি নেবেন না। তার সঙ্গে সঙ্গে অনেক নার্সারি রয়েছে যাওয়ার সঙ্গে সঙ্গে বেড থেকে চারা তুলে পট করে দেয়। এ ধরনের গাছ তো অনেকেই নেবেন না, কারণ এই সমস্ত গাছগুলি সবচেয়ে বেশি মারা যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। তাই এই জায়গাটাও কিন্তু অবশ্যই আপনাকে ভেবে কাজ করতে হবে। তা সবসময় অযথা একদম হুড়পাড় নয়, ধীরে সুস্থে আপনি আপনার বাগানের কাজ করুন, ধীরে সুস্থে এই শীতের বাগানগুলির চারাটি ক্রয় করুন। তারপর আরেকটি বিষয় রয়েছে যেটা বলবো, সেটা হচ্ছে যখন আপনি বাগান করবেন তখন অবশ্যই আপনি সেট করে নেবেন, একটা পেজের মধ্যে লিখে নেবেন যে কোন কোন চারাগুলি ক্রয় করবেন, আপনার টবে কোন কোন চারা হবে সেটা আপনি অবশ্যই ক্রয় করবেন, ঠিক করে তারপর ওখানে যাবে। দেখবেন অনেক সময় কোন একটা চারা নেই জন্য নার্সারিওয়ালারা আপনাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে, ফলে কি হয় যে গাছটা খুব একটা ভালো হয় না। ফলে ওই যে ধরনের গাছ আপনি করতে চাইছেন সে ধরনের গাছ তো পেলেন, অন্য একরকম গাছ আপনার ছাদ বাগানে চলে আসলো, ফলস্বরূপ কি হয়, গাছ খুব একটা বেশি ভালো হয় না। এবার আসি আরেকটি বিষয়, যে যদি আপনি আগে করুন আর পরে করুন, বাগান করতে গেলে বাগানের সমস্ত শীতকালীন গাছে একসঙ্গে লাগাতে হয়। কারণ যদি আপনি আপ ডাউন করেন তাহলে কি হয় যে আগে এবং পিছে করলে কি হয়, যেটা দেখা যায় যে কিছু গাছে আগেই ফুল ফুটে যায়, কিছু গাছে পরে ফুল ফোটে। এতে কি হয়, বাগানে যে একটা ভরাট একসঙ্গে অনেক ফুল পাবো সেই বিষয়টা কিন্তু খুব একটা বেশি ভালো হয় না। তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আজকে ইনকা গাঁদা লাগিয়ে দেন এবং এর সঙ্গে যদি একটা পিটুনিয়া লাগিয়ে দেন, তাহলে কিন্তু ইনকা গাঁদা অনেক আগে ফুটে যাবে, পিটুনিয়া শর্ট করে ফুটবে না। তাই পিটুনিয়াকে সবার আগে শীতকালীন বাগানে রাখতে হবে, কারণ পিটুনিয়া যখন ফুটবে তার ঠিক অন্তত মিনিমাম 15 থেকে 20 দিন পর আপনাকে ইনকা গাঁদা লাগাতে হবে, বা 1 মাস পর আপনাকে ইনকা গাঁদা লাগাতে হবে, তাহলে দেখবেন ফুলটা একসঙ্গে পাবেন। এই হিসাবগুলো আপনাকে রাখতে হবে। যেমন পেনজি অনেক লেটে গিয়ে ফুল হয়, পেনজিকে আরও আগে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এরকম কিছু গাছ আগে কিছু গাছ পরে এভাবে আপনাকে সেট করতে হবে। সেট করে সেই সমস্ত গাছগুলিকে আমরা এর উপর ডিটেলসে আপনাদের শীতকালীন ভিডিও দেবো যে কোন গাছটা আগে কোন গাছটা পরে করলে আপনার বেশ ভালো হবে, এই ব্যাপারটা আমরা জানিয়ে দেবো। সবে তো শুরু করছি Winter gardening, যে চারা দিয়ে শুরু করছি।
আর তার সঙ্গে সঙ্গে যদি অনেকের মনে হয় যে বীজ ক্রয় করে চারা তৈরি করে বসাবেন, তবে আমার মনে হয় এই আইডিয়াটা খুব একটা বেশি ভালো কাজ করবে না, কারণ অনেকটাই টাইম পার হয়ে গেছে। আর এখন বীজ যা আসে, অনলাইন বীজ বেশিরভাগ ক্ষেত্রে একদম ভুলভাল বীজ আসে, সঠিক চারা হয় না আর সঠিক জাত হয় না। বেশিরভাগ মানে বলে হাইব্রিড, আনার পরে দেখা যায় চারা বেশিরভাগই নষ্ট, মানে সেক্ষেত্রে প্রচুর মানুষ ফ্রড হয়েছে এতে। তাই বীজ ক্রয় করা দরকার, নার্সারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর কিছুদিন গেলে চারা ভর্তি পেয়ে যাবেন। তাই অবশ্যই গাছ ক্রয় করার সময় এই বিষয়গুলি খেয়াল করবেন। কোনো গাছ রোগাক্রান্ত থাকলে সেই গাছটিকে একদমই নেবেন না, কোনো গাছ কোনো রকম কোনো কিছু নেবেন না, যেটাই নেবেন একদম পারফেক্ট গাছ দেখে নেবেন, সেট গাছ দেখে নেবেন। পিটুনিয়া যদি ক্রয় করেন, পিটুনিয়া যদি লম্বাটে হয়ে যায় সে সমস্ত চারা নেবেন না, সবসময় ডুয়ার্ফ চারা নেবেন, সাইড থেকে ব্রাঞ্চ বের হচ্ছে কিনা সেই বিষয়গুলিকে দেখে নেবেন, এই ধরনের চারা নেবেন। প্রজাপতি যদি নেন, পেনজি, সেগুলোকে একটু দেখে শুনে নেবেন, যেটাই নেবেন একটু দেখে শুনে নেবেন, দেখবেন প্রত্যেকটা গাছ ভালো হবে, একদম পারফেক্ট হবে প্রত্যেকটা গাছ। তাই এই বিষয়গুলিকে অবশ্যই আপনার জানা প্রয়োজন রয়েছে, কারণ শীতকালীন বাগানে গাছ নার্সারিতে অ্যাভেলেবেল হওয়া শুরু হয়ে গেছে, এখন মোটামুটি আপনারা প্রত্যেকেই পেয়েও যাবেন অনেক নার্সারিতে গাছ। তাই এই বিষয়গুলিকে একটু ভেবে চিন্তে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন তাহলে আপনার গাছটাও যেমন নষ্ট হবে না, আপনি যেখানে নিয়ে আসবেন সেখানে লাগানোর পরেও নষ্ট হবে না, গাছগুলি প্রত্যেকটা সেফ থাকবে। তার কিছু বলা নেই। পরবর্তী স্টেজে গিয়ে শীতকালীন বাগানে আমরা প্রত্যেকটা আইডিয়া আপনাদের আস্তে আস্তে দিতে থাকবো, কারণ অ্যাডভান্স দেওয়ার চেষ্টা করি এই কারণেই, কারণ গাছ ক্রয় করার সময় আপনি যেন না ঠকে যান বা আপনার সাথে যেন কোনো ফ্রড না হয়, এই বিষয়গুলির জন্য অ্যাডভান্স। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।